রাতের অন্ধকারে ১ নম্বর মালোপাড়া এলাকায় দুটি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। বৃহস্পতিবার গভীর রাতে নবদ্বীপ পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের ১ নম্বর মালোপাড়া এলাকায় কালী শীতলা মন্দিরের গ্রিলের ফাঁক দিয়ে লোহার আকশি দিয়ে শীতলা মায়ের রূপোর মুকুট ও নাকের নথ এবং ওই এলাকার বাসিন্দা নিমাই শীলের বাড়ির মনসা মন্দিরে তালা ভেঙে মনসা মায়ের মাথায় থাকা রূপোর মুকুট চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। আজ শুক্রবার সকালে বিষয়টি নজরে আসতেই খবর পাঠানো হয় নবদ্বীপ থানায়। আজ সকালে চুরির ঘটনায় মনসা মন্দিরের তরফে নিমাই শীল ও কালী শীতলা মন্দিরের কমিটির সদস্যরা থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে চুরি যাওয়া কালী শীতলা মন্দির কমিটির সদস্য ও মনসা মায়ের সেবায়েত কী জানালেন শোনাবো।
কি দেখলেন?
আমরা সকালবেলা উঠে এসে দেখলাম যে এরকম মায়ের গয়না চুরি হয়ে গেছে, মায়ের মুকুটটা চুরি হয়েছে, মায়ের নাকের নথটা চুরি হয়েছে। এই 6টা নাগাদ দেখতে পেয়েছি।
6টা নাগাদ।
এটা হয়েছে রাত 2টো 2:30 নাগাদ হয়েছে।
আচ্ছা,
তবে এটা আমার মনে হয় ধারণা পাড়ার লোকজন আশপাশের মধ্যেই করেছে কেউ।
পুলিশ এসেছিল আজকে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো সকালবেলা, ইনকোয়ারি করে গিয়েছে।
ইনকোয়ারি করে গেছে,
আবার আমাদের পাড়ার থেকে কয়েকজন, একজন সভাপতি এবং সহসভাপতি দুজনে মিলে থানায় গিয়েছে রিপোর্ট করতে।
থানায় গেছে কমপ্লেন করতে।
হ্যাঁ, রিপোর্ট করতে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও নাকি আরও অন্য একটা মনসা বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ, সামনে পেছনে একটা বাড়িতে একটা মনসা বাড়ি রয়েছে, তা ওই বাড়িতেও তালা ভাঙা হয়েছে। তালা ভেঙে মায়ের যাবতীয় যা গয়না ছিল নিয়ে চলে গেছে।
এটা কি কালী শীতলা মন্দির?
এটা কালীশীলা মন্দির, প্রাচীন মেদিনীপুর ১ নম্বর মালোপাড়া।
আপনার নাম?
আমার নাম গৌরহরি হালদার।
এতদূর মুটুটা তো পেরেক দিয়ে বাঁধছিল, এই যে খসে গেছে, সব খসে গেছে নিয়ে। আর এই যে গলার এই যে এই টিপটা, এটাও টান দিয়েছে। সোনার টিপটা ছিল, সোনার টিপটা মনে হয় পড়েছিল, পড়ে গেছে খুঁজে।
আপনারা এই যে আপনার যে শীতলা মায়ের থেকে মুকুট এবং চূড়া অন্যান্য যেটা খুলে নিয়েছে চোরেরা, আপনি কখন জানতে পারলেন?
এই সকালে।
সকালে জানতে পারলেন?
সকালে হ্যাঁ, আমি ধূপ দেখাই, যা জাগাই, তখন দেখি ওদেরটা যখন হয়েছে তখন তো সবাই লোক বলছে আমার তালা খোলা কেন, তখন এই মাথায় বাড়ি দিচ্ছি যে আমার ওটাও নিয়ে গেছে।
গিয়ে কি মন্দির খুলে দেখছেন যে চূড়া নেই? হ্যাঁ, তাই যা, ওটা রূপোর মুকুট ছিল একবারে।
রূপোর এবারে তিনটে পাথর দেওয়া ছিল, আর এত বড় দেখেন ওই মুখটা পুরো ঢাকা ছিল ওই চূড়ার। সবাই জানে যে আমাদেরটা বিশাল বড়।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, 5টা পুলিশ এসেছিল।
আচ্ছা, আপনারা কি থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, করেছে তো, সব নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম? করেছে। আপনার নাম?
হ্যাঁ, লিখে। আমার নাম ঝর্ণা সিং।
আচ্ছা।